চালায়, এই জায়গায় আড্ডা হয়, অনেক কিছু হয় বলছে। আমি বক্তব্য শেষ করবো না, যেহেতু সভাপতি সবার পরে দেয়, আমার ভাতিজা আজকাল অনুষ্ঠানের সভাপতি, আমি নিয়ম ভাঙ্গে ভাতিজার আগে দিলাম, উনি বলার পর আমি বলবো ইনশাল্লাহ। উনি বলুক, আপনারা ওনার কথা শুনেন যে ওনার ওয়ার্ডে উনি কি কি দায়িত্ব পালন করবেন এবং সুরুজ আলী মাতবরের জন্য কি করতে পারেন, এটা উনি একটু বলুক, আমরা শুনি ইনশাল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত কাশীপুর ইউনিয়ন আওয়ামী লীগের অর্থ বিষয়ক সম্পাদক জনাব সুরুজ আলী কাকার নৃশংসভাবে হত্যার প্রতিবাদে প্রতিবাদ সভা এবং কাশীপুর ইউনিয়ন আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের গতিশীলতার লক্ষ্যে কর্মী সভার আজকের সকলের মধ্যমণি কাশীপুরের অভিভাবক কাশীপুর রত্ন আজকের সভার সম্মানিত প্রধান অতিথি আলহাজ এম সাইফুল্লাহ বাদল কাকা, তিনি অসুস্থতা জনিত কারণে আপনাদের এই প্রতিবাদ সভায় অংশগ্রহণ করতে পারে নাই, কিন্তু তার মেসেজ এবং তার প্রতিনিধি এখানে উপস্থিত হয়েছে। আপনারা ইতিমধ্যেই তার বক্তব্য শুনেছেন। আমাদের কাশীপুরের ভবিষ্যৎ কর্ণধার, কাশীপুরের গর্ব জনাব নাজমুল হাসান সাজন ভাই আজকে এখানে উপস্থিত, বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থাকার আরেকজনের কথা ছিল আলহাজ মোহাম্মদ গিয়াসউদ্দিন আহমেদ, সহ সভাপতি ফতুল্লা থানা আওয়ামী লীগ, সেও অসুস্থতার কারণে আমাদের এই প্রতিবাদ সভায় উপস্থিত হতে পারে নাই। তাই বিশেষ অতিথি হিসাবে উপস্থিত আছেন কাশীপুর ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি এবং কাশীপুর ইউনিয়ন পরিষদের প্যানেল চেয়ারম্যান আলহাজ আয়েব আলী সাহেব, উপ বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন কাশীপুর ইউনিয়ন আওয়ামী লীগের সম্মানিত বিপ্লবী সাধারণ সম্পাদক জনাব এম এ সাত্তার সাহেব, বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন কাশীপুর ইউনিয়ন আওয়ামী যুবলীগের সংগ্রামী সাধারণ সম্পাদক কাশীপুর ইউনিয়ন পরিষদের ৭ নং ওয়ার্ড থেকে বারবার নির্বাচিত মেম্বার।
হয়ে যায়, দুটোটা মামলা হালকা হয়ে যায়, ওই হিসাব করে কারে করবো, মামলা তো দুইটা হয়েছে। আমি আমার সন্তান মুন্না, যেহেতু আমি সন্তানের বলে আপনারা আমার সন্তান, আমরা এমন কোনো কাজ করব না যাতে আমাদের অপরাধী মনে হয় বা আমাদের জন্য তদন্ত হালকা হয়ে যায় বা আমাদের উপরে উল্টা চাপ আসে যে আপনারা এই ঘটনা করেন কেন। যে হত্যার সাথে জড়িত ও কিন্তু জানে আজকে সারাদিন কি করছি, রাত্রে ঘুমালে কিন্তু সব মনে উঠবো। আমার এই বিবেক আমি ফাঁকি দিতে পারবো না, পারবো? বিবেক কিন্তু বলবো কাশীপুর গেছিলে মিশা কথা কয়ে এসো। এটা কিন্তু কেউ যদি জড়িত থাকে ওনার বিবেক আছে। এবং একটা ঘটনা বলি, এক বন্ধু বন্ধু যদি আমাকে মেরে ফেললি টাকার জন্য, আমার তো কোনো সাক্ষী নেই, জঙ্গলে নিয়ে আসবি, বৃষ্টি কয়ে পটকা সাক্ষী দিব। অনেকে মারা করছে, খুব হাসতাছে, পাগলে বলে কি পটকা সাক্ষী দিব, বৃষ্টির পানি, বৃষ্টির শেষ পটকা চলে গেছে। তো কিছুদিন পরে বৃষ্টি আসে না, হাসতেছে, একলা একলা হাসতেছে। বউ বলে হাসো কেন? আরে আমার বন্ধুরে তো আমি মারছিলাম। তো বন্ধু কয় পটকা সাক্ষী দিব, তো 5 বছর হয়ে গেল, পটকা তো সাক্ষী দিল না, আমি তো জেলে গেলাম না, শেষ সাক্ষী নাই। ধৈর্যশীলের লোক আল্লাহ আছে। আমি আবারও বলি, ধৈর্য ধরেন। কেউ যদি ইন্ধনদাতা, ওনারও আইনের আওতায় নেওয়া হইব। প্রশাসন কিন্তু পয়সা হয় নাই। আপনার হত্যার আগে পরে বিপদে একটা কথা করছিল, এক লোক মার্ডার করে আমার বড় ভাই, অনেকে চিনে আমার বাইরে, খুব প্রতিষ্ঠিত ব্যবসায়ী, বিবাজারে যে বড় বিল্ডিংটা এটা আমাদের, ওনারে 27 বার কল দিছে মার্ডার করে গিয়া, ভাই কি করতে পারি, কি করতে পারি? আমার ভাই খুব নিরীহ মানুষ, অনেকে চিনে। উনি করেছে তোমার যেটা ভালো মনে করে এটা করো। পরের দিন কেউ এটা পানি খেলে পুলিশে ধরে নিয়ে গেছে। নিয়ে আমার কয়ে দেন আপনার ভাইয়ের নামে 27টা কল লিস্ট। এটা কিন্তু বাংলাদেশ এই জায়গায় পৌঁছে গেছে গা। যারা ওই যে প্রশাসনের লোক হোক, আমার লোক হোক, সবাই তো আমার লোক, যেহেতু কাশীপুরের লোক, আমি বাইকে শুরু বাইকে আওয়ামী লীগের নেতা বলবো, আমরা এটা হইতে দিব না। যে প্রশাসনের কাছে অবশ্যই কল লিস্ট আছে। এই সালু হীরা আসলে আমি অপরাধী দেখি নাই, সত্য কথা যেটা আমার মেমোরি দেখেন, আমি ওকে চিনি বা আমি দেখছি। আপনারা ভাগনা কই আপনার মামা কোন, এমন ভাবে কোনদিন কথা হয় নাই। কোন লোকে কারা কথা কইছে, কি কইছে, পুলিশ কিন্তু কল লিস্ট খুলতে আছে। এই সাংবাদিক ভাইয়ের আছে, দায়িত্ব দিয়ে কইতাছি, পুলিশ কিন্তু 6 মাসের কল লিস্ট লইব। অতএব এমন কিছু চিন্তা করার কারণ নাই যে আসলে মনে করেন আমি জড়িত আছি, আর ঘটনাটা আবার বসে করতে হইব। আমি মুন্নাকে বলবো, ওই দিন আসলে বৃষ্টির মধ্যে মানব বন্ধনে যত লোক হয়েছে, এটা তো আসলে অকল্পনীয়। পরের দিন আমি ইউনুর কাছে গেছি, ইউনু সাহেব এত ভিজলেন কে? আমি তো জনগণ ভিজে আমি কি করবো? তো আমরা তো দেখলাম লাইফে মানুষ বৃষ্টির মধ্যে কিভাবে ভিজা প্রতিবাদ করতেছে। আমি বলি, স্যার আসলে উনি খুব ভালো মানুষ আছিলেন। পরের দিন আমি দেখা করছি, ইউনু সবাই কথা বলতেছে যে আসলে এত লোক আমি কোনোদিন বৃষ্টির মধ্যে দেখি নাই। এসপি সাহেব বলছে যে আমার নারায়ণগঞ্জের জীবনে আমি চাকরির লাইফে সর্বাত্মক সাজার ব্যবস্থা করে যাব, আমার কলমে যা আছে। ডিসি সাহেবের লোকে এই ব্যাপারে আলাপ হইতেছে, মানে আমাদের একটু ধৈর্য ধরতে হবে। আমার এক ভাই বলছে এই শুধু শুটাউন না, যেটা অন লাগে সেটা করবো। কিন্তু আমি মুন্নারে অনুরোধ করবো এবং শামীম ভাইরে, যেহেতু সাত্তার ভাই সবসময় ভাইয়ের পাশে, কার নাম দিতে হইব, কারে স্টেজে আনতে হইব, কারে বসাইতে হইব, এটা আমরা নির্ধারণ করে লমু। আপনি থাকবেন, আপনার কাজের শামীম সব থাকবো, আমি থাকবো, সাত্তার ভাই থাকবো, সাধন কাকা থাকবো। যদি আরো দু একজন লাগে বইয়া আমরা এটা করবো। আমরা নিজেরা নিজেরা কোনো বিশৃঙ্খলা করবো না ইনশাল্লাহ। আমি আপনাকে লইয়া যাবো, সাত্তার ভাই লইয়া, সবার লইয়া, প্রয়োজন এমপি সাহেবের।